এবং তারই প্রতিবাদে আমরা আজকে এখানে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এসেছি। মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড টাঙ্গাইল জেলা শাখা আজকে এখানে মানববন্ধন কর্মসূচি করেছে। এই বিচারের দাবিতে আমরা কঠোরভাবে আমাদের দাবি জানাতে চাই প্রশাসনের কাছে যে যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি দিতে হবে। বিভিন্ন ধরনের টালবাহানা আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের কাছে বিভিন্নভাবে মানুষ এটাকে বিকৃত করার চেষ্টা করছে। আমরা সেখানে স্পষ্টভাবে বলতে চাই, এই ঘটনাকে যদি অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়, অন্য খাতে প্রবাহিত হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন গড়ে তুলব। আমরা পুলিশ প্রশাসন সহ সাধারণ প্রশাসনকে জানাতে চাই, আপনারা অনুগ্রহপূর্বক অনতিবিলম্বে আপনাদের যথাযথ ভূমিকার মাধ্যমে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনবে। এবং এখানে বলা হয়েছে কিছু অজ্ঞাতনামা সন্ত্রাসীদের কথা। এই অজ্ঞাতনামা সন্ত্রাসী কারা আমরা জানতে চাই, অনতিবিলম্বে তাদের নাম প্রকাশ করেন। তার কারণ এই ঘটনাটি সালিশি ঘটনার মধ্যে ঘটেছে, সালিশ বোর্ডের মধ্যে থেকে এই ঘটনা ঘটেছে, সুতরাং এই অজ্ঞাতনামার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা আশা করব পুলিশ প্রশাসন সহ আজকে আমাদের টাঙ্গাইল জেলার জেলা প্রশাসককে অনুরোধ করব, আপনারা অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। তা না হলে আমরা সারা বাংলাদেশে কর্মসূচি দেব। এবং আমি এই মুহূর্তে ঘোষণা দিচ্ছি, মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড জেলা, মহানগর এবং উপজেলায় এই হত্যার প্রতিবাদে মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচি করবেন। এবং আজকের থেকে প্রতিটি জেলা, মহানগর, উপজেলা এবং থানা এবং প্রাতিষ্ঠানিক ইউনিটে এর প্রতিবাদে কর্মসূচি গ্রহণ করবেন এবং তা পালন করবেন এবং প্রশাসনকে এই বিষয়ে লিখিতভাবে জানাবেন যে আমরা এর বিচার চাই। সারা বাংলাদেশের 64টি জেলায় এই কর্মসূচি পালন হবে, এই নির্দেশ দিচ্ছি ইনশাল্লাহ। এবং আমরা আগামীতে এই কর্মসূচি পালন করব কেন্দ্রের থেকেও, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই আপনারা যারা এখানে ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার প্রতিনিধি এসেছেন, সেই সকল সাংবাদিক ভাইদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, পুলিশ প্রশাসন যারা আজকে এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটাকে স্বাভাবিকভাবে সুন্দরভাবে করার জন্য সহযোগিতা করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
শেখ আতিকুর বাবু ভাই আমাদের আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। আমাদের আর এক রাজনৈতিক কর্ণধার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুফান ছাত্র নেত্রী, আমাদের মুক্তিযোদ্ধা সরকার সংকট কমান্ড কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আরো উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক লিটন ভাই, আরো উপস্থিত আছেন আমাদের শ্রম বিষয়ক সম্পাদক জুয়েল ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তাদের জেলা সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ, উপজেলা সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ সহ আজকে যারা এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের এই অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা মঞ্চ নামে একটি সংগঠন সহ আরো কয়েকটি সংগঠন একত্রিত পোষণ করেছে। আমি টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা সংসদ সংগ্রাম কমিটির পক্ষ থেকে তাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাই। আজকে আমরা যে বিষয় প্রাসঙ্গিকের উপরে আমরা দাঁড়িয়েছি, আমাদের দুঃখের সাথে কথা বলতে হয়, আজকে সারা বাংলাদেশে, টাঙ্গাইল না, সারা বাংলাদেশে এই ধরনের মুক্তিযোদ্ধা পরিবারের উপরে অত্যাচার, অবিচার, মুক্তিযোদ্ধা পরিবারের উপরে সন্তান, বীর মুক্তিযোদ্ধার পরিবারের উপরে যে ধরনের অত্যাচার অবিচার করে শুরু হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, তারই ন্যায় কিন্তু আজকে টাঙ্গাইলে আমি মনে করি এই ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে আমরা প্রত্যাশিত নয়। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে বলতে চাই, আজকে আমাদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।